জয় যিশু। প্রভু যীশুর নাম সমগ্র জগতে যাতে মোরা পাই পরিত্রাণ। প্রভু যীশুর নাম সমগ্র জগতে যাতে মোরা পাই পরিত্রাণ। তিনি পৃথিবীতে এলেন, রক্ত বহাইলেন, প্রায় পৃথিবীতে এলেন, রক্ত বহাইলেন, পাপের জন্য মূল্য দিলেন। পাপীকে বাঁচাতে মুক্তি দিতে যিশু ক্রুশে প্রাণ দিলেন। পাপীকে বাঁচাতে মুক্তি দিতে যিশু ক্রুশে প্রাণ দিলেন। প্রভু যিশুর নাম সমগ্র জগতে যাতে পাই মোরা পরিত্রাণ। আকাশের নিচে মনুষ্যদের মধ্যে অন্য কোনো নাম দত্ত নাই। আকাশের নিচে মানুষের মধ্যে অন্য কোনো নাম দত্ত নাই। কেবল প্রভু যিশুর নাম, প্রভু যিশুর নাম সমগ্র জগতে যাতে মোরা পাই পরিত্রাণ। সমগ্র জগতে যাতে মোরা পাই পরিত্রাণ। প্রভু যিশুর নাম সমগ্র জগতে যাতে মোরা পাই পরিত্রাণ। যে বিশ্বাস করিবে প্রভু যিশুর নামে জীবিত রবে সে সদাই। যে বিশ্বাস করিবে প্রভু যিশুর নামে জীবিত রবে সে সদাই। তিনি পথ, তিনি সত্য, তিনি অনন্ত জীবন। তিনি পথ, তিনি সত্য, তিনি অনন্ত জীবন। প্রভু যিশুর নাম সমগ্র জগতে যাতে মোরা পাই পরিত্রাণ। তিনি পৃথিবীতে এলেন, রক্ত বহাইলেন, পাপের জন্য মূল্য দিলেন। তিনি পৃথিবীতে এলেন, রক্ত বহাইলেন, পাপের জন্য মূল্য দিলেন। পাপীকে বাঁচাতে মুক্তি দিতে যিশু ক্রুশে প্রাণ দিলেন। তাই প্রভু যিশুর নাম সমগ্র জগতে যাতে মোরা পাই পরিত্রাণ, যাতে মোরা পাই পরিত্রাণ, যাতে মোরা পাই পরিত্রাণ। জয় যিশু। ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। সাবস্ক্রাইব কমেন্ট শেয়ার করে পাশে থেকো।